মানুষের উপরে আপনি রহমত দিয়ে দেন গো আল্লাহ। আল্লাহ চকনসিপুর এলাকার মানুষকে আপনি নামাজি বানায় দেন আল্লাহ। ও মাবুদ, এই যে যারা বসেছে আমিন আমিন করে গো আল্লাহ, কার জানি ছেলে আছে মেয়ে নাই, কার জানি মেয়ে আছে ছেলে নাই গো আল্লাহ। কার মনের কি আশা আকাঙ্ক্ষা গো আল্লাহ, আল্লাহ আপনি পূরণ করে দেন গো মালিক। আল্লাহ আপনি আজকের মাহফিলের মোনাজাতটা ফিরে দিয়েন না আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। চকনসিপুর মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করেন গো আল্লাহ। ও মাবুদ, আপনি তো গফুর রহিম, আপনি চাইলে তো সব কিছু পারেন গো আল্লাহ। ও আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ, আপনি চিরস্থায়ী জান্নাত দিয়ে দেন গো আল্লাহ আমাদের। আল্লাহ আপনি ভুলগুলো ক্ষমা করে দেন গো আল্লাহ। আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আজকের মাহফিলটা আপনি কবুল মঞ্জুর করে নেন।